ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা এবং ইসলামী সমাজতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে Bangladesh ইসলামী আন্দোলনের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ প্রতিনিধি জানান, শনিবার বিকেলে গোপালগঞ্জ সদর উপজেলার জালালাবাদ ইউনিয়ন শাখার আয়োজনে ৪ নং বড়ফা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে জালালাবাদ ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা জাকারিয়া মোল্লার সভাপতিত্বে এ গণসমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি কারি তাজুল ইসলাম মোল্লা। বিশেষ অতিথি হিসেবে গোপালগঞ্জ জেলা শাখার সেক্রেটারি মাওলানা তসলিম হুসাইন শিকদার, জেলা যুব আন্দোলনের সভাপতি ইঞ্জিনিয়ার ইব্রাহিম শেখ, হাফেজ রমিজউদ্দিন সহ ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা।
সময় বিভিন্ন সমস্যায় ভুগতেছি। বর্তমান আমি এখান থেকে দাবি করতে চাই, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে গোপালগঞ্জে দিচ্ছি, এসপির কাছে দাবি করতে চাই, যারা দুষ্কৃতী তাদের নামে মামলা হোক, আমাদের কোনো আপত্তি নাই। এ বড়ফাবাসী, আমরা তোমাদের পক্ষে। কি মনে করতেছো তোমরা? তোমরা শুধু শুধু আমাদের আতঙ্কিত, আমাদের থেকে ভয় পাও কেন? যারা দুষ্কৃতী তাদের বিচার হোক, তাদেরকে আইনের আওতায় হোক, কিন্তু যারা শান্ত, যারা ভালো চায়, যারা ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে সত্যিকারে ভদ্র মানুষ, এরা যেন কোনো প্রকারে হামলা মামলার শিকার না হয়।
নির্বাচনে আমরা দেখিয়ে দিতে চাই এই জালালাবাদের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, জালালাবাদের মাটি ইসলামী আন্দোলনের মাটি, হাত পাখার মাটি। আমরা বুঝিয়ে দিতে চাই ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন Bangladesh যদি ক্ষমতায় আসে দুর্নীতি থাকবে না, প্রত্যেকে তার ন্যায্য অধিকার ফিরে পাবেন।
যেই কারণে সালাত নামাজ ফরজ হয়েছে, ওই কারণেই দিন ফরজ হয়েছে, ওই কারণেই রাজনীতি ফরজ হয়েছে। এই কারণে আমরা বলি আমরা রাজনীতি করি না, বরং ইবাদত করি।